আপনারা দেখছেন Haldibari Times.
দিনভর চেষ্টার পর শেষ পর্যন্ত সীমান্তের উন্মুক্ত এলাকার জিরো পয়েন্ট থেকে ফিরে গেলেন বাংলাদেশি শরণার্থীরা। এতে স্বস্তিতে সীমান্ত রক্ষী বাহিনী। প্রসঙ্গত, বুধবার দুপুরে দক্ষিণ বেরুবাড়ির ধরধরাপাড়া উন্মুক্ত সীমান্ত এলাকায় জড়ো হন প্রায় হাজার বাংলাদেশি নাগরিক। সকলেরই কাতর আবেদন ছিল তাদের ভারতের ভূখণ্ডে প্রবেশ করতে দেওয়া হোক। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছান বিএসএফের পদস্থ কর্তারা, পৌঁছায় সেনাবাহিনীও। বিএসএফ সূত্রে খবর, সীমান্তে আগত শরণার্থীরা আসেন বাংলাদেশের পঞ্চগড় জেলার সুনশেরপাড়া, ধামেরহাট, চিরাকুঠি, লাখিপাড়া, বনগ্রাম, কাঠুমারি, পানিডুবি এবং বানিয়াপাড়া গ্রাম থেকে। এই গ্রামগুলি আন্তর্জাতিক সীমানা থেকে প্রায় দুই থেকে তিন কিমি দূরে। তবে পরিস্থিতি বেগতিক দেখে অতিরিক্ত জওয়ান মোতায়েন করা হয় উন্মুক্ত সীমান্তে। তিরানব্বই নম্বর ব্যাটালিয়ন বিএসএফের সীমান্ত নিরাপত্তা বাহিনী সৈন্যরা এই ব্যাপারে আগে থেকেই সতর্ক ও সক্রিয় ছিল। বিএসএফের তরফে দীর্ঘ চেষ্টার পরেও তাদের ফেরানো সম্ভব হয়নি। শেষ পর্যন্ত বিএসএফের ঊর্ধ্বতন কর্মকর্তাদের তরফে বর্ডার গার্ড বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করা হয়। এরপর পঞ্চগড় জেলার জেলা ম্যাজিস্ট্রেট, পঞ্চগড়ের চেয়ারম্যান ও বিজিবির সেকেন্ড ইন কমান্ড ঘটনাস্থলে পৌঁছে লোকজনকে বোঝান ও তাদের ফিরিয়ে নিয়ে যান। এতে স্বস্তিতে বিএসএফের কর্মকর্তারা।